Hello guys, good morning. আমার এস ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে আমি এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। I hope তোমাদের আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। তো দেখো, আজকে অনেক দিন পর এত সুন্দর রোদ উঠেছে, তো দেখে ভালো লাগছে। কয়েকদিন লাগাতার অনেক বৃষ্টি পড়ে যাচ্ছিল। তো এই কাঁঠালের বীজগুলো আমি আজ রোদে দিয়ে দিব। আর এটা আজকে কাঁঠাল একটা পড়েছিল পাকা, তার বীজটা বের করে রেখেছি। তো আমি এখানে রোদে দিয়ে দিলাম। কয়েকদিন ধরে রোদ দিচ্ছিল না, তো দিতে পারছিলাম না রোদে। আর এগুলো যেগুলো আজকে এগুলো ছাড়ালাম বীজ, এগুলো আজ আমি এমনি ছাদের উপরে দিয়ে দিচ্ছি। জলটা শুকিয়ে গেলে তখন বস্তার উপরে দিয়ে দেবো। এগুলো দিয়ে সুন্দর সুন্দর রেসিপি রান্না করা যায় বা ভাজা করেও খাওয়া যায়। আর কয়েকটা পুঁইয়ের গাছ লাগিয়েছি, তো দেখো আশা করছি হয়ে যাবে, কারণ অতিরিক্ত বৃষ্টির জন্য না পুঁই গাছ হতে চায় না। তাই অনেক ভিজা কাপড় জমে আছে, এগুলো এখন রোদে দিয়ে দেব। তো সব আমি রোদে দিয়ে দিলাম। গামছা রোদে দিতে হয় না, তবুও আজ একটু দিলাম, নয়তো ভিজে থেকে থেকে না গন্ধ করছিল কাপড় চোপড় সব। তাই আমি একটু রোদ খাইয়ে নিই। তাই এই কৌটা কাটিগুলো যে ধুয়ে রেখেছিলাম, এগুলো তো রোদে দিতে পারিনি। আর বাসনগুলো আমি রাতেই মেজে রেখে দিয়েছিলাম, খালি এই জলের বালতিটা আছে, এটা এখন মেজে জল নিয়ে আসবো এক বালতি সারাদিনের রান্নাবাড়ির জন্য। দেখো, দেখে মনে হচ্ছে না আমি কত জোরে জোরে কলপাম করছি, কিন্তু না, আমি স্বাভাবিকভাবেই করছিলাম। ব্যাপার হচ্ছে যে অনেক বড় হয়ে যায় ভিডিওটা, তাই একটু ভিডিও স্পিডটা বাড়িয়ে দিতে লাগে। তো আমি জল নিয়ে নিলাম। এখানে জলটা রেখে দিলাম। আর এইটা হাঁড়ি যে ধরি ন্যাকড়াগুলো এখানে রেখে দিই রাত্রেবেলা করে, একটু ভিজে টিজে যায় তো রাত্রে এভাবে দিয়ে দিলে শুকিয়ে যায়। আর আমি যে কভারগুলো ধুয়ে দিয়েছিলাম, এই আটা মানে রুটি বেলনিটার বেলনি চাকি আর এই ইয়েটারও মিক্সিটারও কভারটা পরিয়ে দিয়েছি। আর এই মশলাপাতির কৌটোগুলো এভাবে ঢেকে রাখি, তাহলে একটু কম নোংরা হয়, অনেক দিন পর্যন্ত থাকে।
তো এই কৌটাকাঠিগুলো রোদে দিয়ে দিলাম, এভাবে রডের ভিতরে ঢুকিয়ে দিয়েছি তাহলে উল্টে না পড়ে যায়। আর ঢাকনাগুলো এখানে দিয়ে দিয়েছি। তো চলো এবার বাসনগুলো ঠিক জায়গায় রেখে দিই। রাতে এভাবে মেজে গামলার মধ্যে উড় করে রাখলে জলটা ঝরে যায় সারা রাতে। তারপরে সকালবেলা আমি ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিই। রাতেই বাসনপত্র মেজে রাখি, তাহলে সকালবেলা একটু কাজের চাপটা কম হয়। যেহেতু সকালে তাড়াহুড়ো করে রান্নাবাড়ি করতে হয় আমার, তো বাসনটা মাজা থাকলে চাপটা কম হয় আমার। আর গামলাটা এখানে রেখে দিলাম, সারাদিন রান্নাবাড়ি করি তখন হাতটা ধুতে লাগে। তো এবার চলো সামনের উঠোনটা ঝেড়ে নিই। তা আমি সকালবেলা কিন্তু বাসি কাপড় ছেড়ে নিয়েছিলাম, তারপরে এই কাজগুলো করছি। তো আজকে সারাদিন অনেক কাজবাজ করেছি, তো একদিনে তোমাদের ভিডিওটা দেওয়া সম্ভব হবে না, অনেক বড় হয়ে যাবে। তো আজকে হাফ দিনের ভিডিওটা দিচ্ছি, পরে হাফ দিনের ভিডিও আরেকদিন আরেকটা ভিডিও করে দেবো তোমাদের আর কি। তো উঠোনটা ঝাড় দিয়ে নেওয়ার পরে রোজ এভাবে সিঁড়িটাকে ধুয়ে দিই। এবার নিজেরও পা ধুয়ে নিলাম, উঠোন ঝাড় দেওয়ার পর পা ধুয়ে নিতে হয়। তো আমি এবার খেয়ে নেব, ডিউটি যাওয়ার সময় হয়ে গেছে আমার। তো রাতে খিচুড়ি ছিল আর আগের দিনে চিকেন ছিল, সেটা দিয়ে খিচুড়িটা খেয়ে নিলাম। আর মেয়ে নাকি খিচুড়ি খাবে না, তো ওর জন্য ভাত, বেগুন ভাজা আর পটল ভাজা করে নিয়েছিল। তো আমি ডিউটি চলে গেলাম এবার।
স্কুল ছুটি, আর এই মেয়েটা ঘুমাচ্ছে শেষে বেলা 12টার সময়।
তো ডিউটি থেকে এসে দেখি মেয়েটা ঘুমাচ্ছে।
আমি ডিউটি থেকে চলে আসলাম, আর আমার মেয়েটাকে দেখো ঘুমাচ্ছে। চলো আমি কাজ বাজ সেরে নেবো, একটু শরবত খেয়ে নেবো আগে। আজ রোদ উঠেছে অনেকদিন পর, তো ভালোই গরম লাগছে। অনেকগুলো কাপড় ভিজিয়ে দিয়েছি, কাচতে হবে ওগুলো। তো একটু রেস্ট নিয়ে নিই, এক গ্লাস লেবু জল খেয়ে নিই, তারপরে আস্তে আস্তে কাজগুলো করবো।
তো আমি এবারে এক গ্লাস লেবু জল করে নিচ্ছি। লেবুগুলো আমাদের গাছেরই। তো একটু চিনি দিয়ে নিলাম, চিনি আর একটু লবণ দিয়ে নেব। চিনি খাওয়াটা শরীরের পক্ষে ভালো না, কিন্তু কী করবো, আজ ইচ্ছে হচ্ছে। শান্তি। এবার আস্তে আস্তে কাজগুলো সারি। তারপরে আমি যে কাপড়গুলো সকালে ভিজিয়ে রেখে গেছিলাম, তো সেগুলো এখন কেচে নেব। সকালে যে কাঁঠালের বীজগুলো দিয়েছিলাম ওগুলো একবার একটু নেড়ে দিচ্ছি, তাহলে ভালোভাবে শুকিয়ে যাবে। সব কাপড় চোপড় তুলেছি, তো একদিনে সব কাপড় চোপড় এত ধুতে পারবো না, তা আস্তে আস্তে করে ধুয়ে নেব। বাথরুমে গামলাতে করে রেখে দিয়েছি। তা আজ রোদ উঠেছে, তো কয়েকটা কাপড় ধুয়ে নিলাম আজকে। তো আমি না এই বিছানার চাদরটা ভালোভাবে চিপতে পারি না, তো এইভাবে করে তারের উপরে দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে চিপে নিই। বর থাকলে তো ও করে দেয়, তো ও যেহেতু এখন বাড়িতে নেই, ডিউটি চলে গেছে, তো আমি একাই করে নিচ্ছি এইভাবে। তো এবার সকালে তো রান্নাবাড়ি করিনি, তো আমি লাউ কেটে নিলাম, লাউ ঘন্ট করব। তো লাউ ঘন্ট আমি বসিয়ে দিচ্ছি। তো সকালে বেগুন ভাজা করেছিল আর পটল ভাজা, তাই কড়াইটা এরকম হয়ে গেছে। তো এই কড়াইতেই আমি লাউ ঘন্টটা করে নেব। তো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়েছিলাম ফোড়নে। আর ওইদিকে আমি আদা আর কাঁচা লঙ্কা থেতো করে রেখেছি, এটা এখন দিয়ে দেব। এখন এই মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব, যাতে আদা কাঁচা লঙ্কার কাঁচা কাঁচা গন্ধটা না থাকে। আর শুধু লাউ ঘন্টই রান্না করব, কেননা চিকেন আর ডাল আগের দিনের আছেই, তো সেটা দিয়েই হয়ে যাবে। তো মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমি লাউটা দিয়ে দিলাম।
এবার পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে দিলাম। চলো লাউটা ততক্ষণে একটু সেদ্ধ হোক, কেন লাউ থেকে অনেক জল বেরোবে, ততক্ষণ আমি অন্য একটা কাজ করে নিই। তো দেখো ফ্রিজের উপরে না মানু নারকেল রেখেছিল, আর সেটাতে পিঁপড়ে ধরে গেছিলো। আর ফ্রিজের ভিতরে মিষ্টিও ছিল। আর কদিন যেহেতু আমাদের এখানে কারেন্ট ঠিকঠাক ছিল না, তো ফ্রিজের ভেতরের পিঁপড়ে ঢুকে গেছে, মিষ্টির মধ্যে পিঁপড়ে ধরে গেছিলো। তো আমি ভাবলাম এটা বেশি কিছু আবার খারাপ হয়ে যাবে, তাই পরিষ্কার করে নিচ্ছি ফ্রিজটাকে, কাপড়টাকে চেঞ্জ করে দিলাম, দিয়ে ভালো করে ঠিকঠাক করে মুছে নিচ্ছি। আজকে বাইরেটাই পরিষ্কার করছি, কোনো দিন ভিতরে যেদিন পরিষ্কার করব সেদিন সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো ওই কাপড়টা চেঞ্জ করে আলাদা কাপড় পেতে দিলাম আমি। দেখো সবসময় সংসারটাকে এইভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি, সংসারটা যেহেতু আমার, তাই গুছিয়ে রাখার দায়িত্বটাও আমার। অনেকে ভাবে যে মেয়েদের কী এমন কাজ থাকে, রান্না করে নিলে স্বামীকে ডিউটি পাঠিয়ে দিলে আর হয়তো কোনো ঘরের কোনো কাজ নেই। কিন্তু দেখো ঘর দোর এভাবে না গুছিয়ে রাখলে গুছানো গাছানো থোড়েই থাকে, তার এটা তো আমাদেরই দায়িত্বের মধ্যে পড়ে। তো আমি এভাবে ফ্রিজের উপরে যা ছিল সব ঝেড়ে ঝুড়ে আবার ঠিক জায়গায় রেখে দিচ্ছি। তার এই ঝুড়িটার মধ্যে আমি সব চার্জার, পাওয়ার ব্যাংক আর হেডফোনগুলো রাখি, যাতে আমার খুঁজে পেতে সুবিধা হয় যখন দরকার তখন যাতে আমি সব পেয়ে যাই। তো হেডফোনটাও রেখে দিলাম। তো দেখো এইভাবে গুছিয়ে রাখি, রেখে আমি ফ্রিজের পেছনে রেখে দিই, উপর দিকে ফুলদানিটার পেছনে রেখে দিই। আর এটা হলো একটা ব্লুটুথ স্পিকার, গান শোনা যায় এটাতে, তো এটাও রেখে দিলাম পেছন দিকে।
আর আমার মধু শেষ হয়ে গেছিলো, তো আবার একটা নতুন মধুর জার আনা হয়েছে, তো এটাকে এখন টেবিলে রেখে দেব। তো এখন এটাকে এই জায়গায় রেখে দিচ্ছি, যেহেতু আমি সকালে জল, লেবু আর মধু দিয়ে খাই। তো এবার দেখি লাউটার কী অবস্থা। তো লাউ থেকে জল এখনও ভালোভাবে শুকায়নি। এবার তোমাদের দেখিয়ে দিই কীভাবে গুছালাম। তো এইভাবে গুছিয়ে রাখি। তো ওইদিকে মেয়ে ভাত বার করছে, ও খাবে, খেয়ে দিয়ে পড়তে যাবে। তো ও চিকেন নাকি খাবে না, ইচ্ছে হচ্ছে না ওর, তেমন খায়ও না, একটু একটু খায়। তো লাউ ঘন্ট আর ডাল দিয়ে খেয়ে নেবে ও। তা আমি এই পর্যায়ে জিরে গুঁড়ো দিয়ে দিলাম অল্প সামান্য, আর একটু ঘি দিলাম, যেহেতু নিরামিষ তরকারি আমার ঘি দিলে ভালো লাগে। আর সামান্য চিনিও দিয়েছিলাম, তো সেটা দেখানো হয়নি। আমার লাউ ঘন্টটাও হয়ে গেছে। তো মেয়ে খাচ্ছে, তো ওকে একটুখানি দিয়ে দেবো। তাই বললাম যে তুই চুলটাও আঁচড়াসনি, এমনি খেয়ে নিচ্ছিস গামছা বেঁধেই। তাই বললাম, তারপরে ও গামছাটা খুলে দিল। তো আমি এবার ভাত খেয়ে নেব। আজ বরকে ছাড়াই খেয়ে নিচ্ছি, ও যেহেতু অনেক সকালে ডিউটি গেছিলো, তো ওখানে খেয়ে নিয়েছে। বললো ফোন করে আমার যে আমি খেয়ে নিয়েছি, তোমরা খেয়ে নিও। তো তাই মেয়ে আর আমি একসাথে খেয়ে নিচ্ছি। তো বর ডিউটি থেকে চলে আসলো, সবজি নিয়ে এসছে, তো এগুলো আমি ফ্রিজে রেখে দিচ্ছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এরপর আরেকটা ভিডিও তোমাদের আসবে, কেননা একদিনে অনেক কাজ এত শেয়ার করা যায় না। তো আজকে এখানেই বিদায় নিই, টাটা।